আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে এরকম thumbnail ক্রিয়েট করবেন। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করে দেই।
তো thumbnail ক্রিয়েট করার জন্য আমরা চলে আসছি আইবিএস পেন্টে। তো এরপর আমরা এখানে কিন্তু এইগুলো রেখে দিয়েছি, কত কত আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো ওইগুলো রাখার পরে এরপর ওকেতে চাপ দিয়ে দেবেন। এরপর আপনারা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা এখানে শিয়ালের আইসক্রিম চাষের thumbnail বানাবো, সেজন্য আমরা এখানে কিন্তু একটা ক্ষেতের ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি। তো এরপরে ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পর এরপর আমরা এখান থেকে একটি গাছ অ্যাড করে নেব। তো গাছ আপনারা কোথায় পাবেন আমি বলে দিতেছি। গাছটি নেওয়ার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ইমেজ সার্চ অ্যাপ, ওইখানে গিয়ে কার্টুন গাছ লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি এখানে কিন্তু গাছ এনে নিয়েছি। এরপর আমরা কিন্তু ডুপ্লিকেট করে এরকমভাবে রাখতেছি, আপনারাও সেমভাবে এরকমভাবে ডুপ্লিকেট করে করে রাখবেন। তো আমি এটা পুরোটা রেখে দিই, আপনারা দেখেন। তো এখানে কিন্তু আমাদের কাজগুলো সাজানো কমপ্লিট হয়ে গেছে, মানে এক লাইন। এরপর আমরা এগুলো মার্জ করে দেবো, মানে অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করার পর এরপর আমরা এটাকে ডুপ্লিকেট করে দেবো। ডুপ্লিকেট করার পরে সামনে ঠিক এরকমভাবে রাখবো। আমি যেরকমভাবে রাখতেছি আপনারা ঠিক সেরকমভাবে রাখবেন। রাখার পর এরপর আমরা কী করব, এরপর আমরা এখান থেকে রাইটে চাপ দিয়ে দেবো। রাইটে চাপ দেওয়ার পরে এরপর আমরা সামনে যেটা আছে ওইটাতে চোখের এখানে চাপ দিয়ে অফ করে নেব। এরপর আমরা এখান থেকে একটি আইসক্রিম অ্যাড করে নিলাম। আইসক্রিমটাও কিন্তু আমরা ইমেজ সার্চ অ্যাপ থেকে ডাউনলোড করে নিয়েছি। আপনারা চাইলে ইমেজ সার্চ অ্যাপ থেকে যে কোনো কিছু ডাউনলোড করতে পারেন। তো আমি কিন্তু আইসক্রিমটা সেম এইরকমভাবে রাখতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু পাতার এখানে আমি আইসক্রিমটা রাখতেছি। তো এটা এরপর রাখার পরে এরপর ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করে প্রত্যেকটা কাছে এই সাইডে ডান সাইডে সেমভাবে রাখবেন। তো আমি এখানে সবগুলোতে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এরপর আবার আরেকটা আইসক্রিম নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটা বাম সাইডে ঠিক এরকমভাবে রাখবো। আমি যেরকমভাবে রাখতেছি আপনারা ঠিক সেরকমভাবে রাখতে পারেন। আপনার অন্য Thumbnail ও এইভাবে ক্রিয়েট করতে পারেন। তো এরপর আমরা এটাকেও রাখার পরে ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করার পর এরপর আবার সবগুলোতে রেখে দেবো। এরপর আবারও আরেকটি আইসক্রিম নিয়ে আসলাম। তো এটা কিন্তু আমরা সবার উপরে রাখবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা সাইজ অ্যাডজাস্ট করে ছোট করে নিলাম। ছোট করার পর এরপর আমরা এটা কিন্তু সবগুলোতে রাখবো। সবগুলোতে রাখার জন্য ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে এইগুলো সব ঠিকঠাকভাবে রাখার পর আইসক্রিম যেগুলো আছে লেয়ার ওইগুলো সব আমরা অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পর এরপর আমরা এটা ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করার পর সামনে যে লেয়ারটা আছে ওইখানে আমরা অ্যাডজাস্ট করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামনে যেটা লেয়ার আছে ওইটাতে অ্যাডজাস্ট করে নিলাম। তো নেওয়ার পর এরপর আমরা কি করব, এখান থেকে ব্রাশে সিলেক্ট করে এই যে এই ব্রাশটা সিলেক্ট করে নেব। তো ব্রাশটা সিলেক্ট করার পর এখানে কালো করার পর এরপর আমরা এটা অপাসিটি একটু কমিয়ে নিব, যেটা ঝাপসা ব্রাশ ওইটা নেওয়ার পর পেছনে যে গাছটা আছে ওইটার পেছনে আমরা এরকমভাবে হালকা করে কালো কালার করে দেবো। কালো কালার করার পর এরপর আমরা কি করব, এখানে লেয়ারে যাওয়ার পর এটাকে অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করার পর এরপর আবারও আরেকটি লেয়ার নেব। লেয়ার নেওয়ার পরে আগের মতো যে এখানে কালো কালার করেছি যেমন, এখানেও কিন্তু আমরা সেমভাবে কালো কালার করে নেব। তো কালো কালার করার পর এরপর আমরা অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পর এরপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে তিনটা লেয়ার হচ্ছে, একটা ব্যাকগ্রাউন্ড আর দুইটা গাছের লাইন। এরপর আমরা চলে যাব ক্রোমাডন্সে, কারণ আমরা ওইখানে শিয়ালের ক্যারেক্টার অ্যাড করবো Thumbnail-এ। তো এখানে আসার পর ক্রোমাডন্সে শিয়ালের ক্যারেক্টার অ্যাড করার পর আইকেতে চাপ দিয়ে এখানে চাপ দিয়ে আমি যেরকম রাখতেছি আপনারা সেরকম রাখতে পারেন, বা আপনাদের যেরকম রাখার ইচ্ছে আপনারা ওইরকম রাখবেন, মানে আপনার Thumbnail-এ যেরকম ইউজ করবেন। তো আমি কিন্তু এরকমভাবে রাখতেছি। তো এরকমভাবে রাখার পর এরপর রেকর্ডে চাপ দিয়ে এখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে নিলাম একটা। স্ক্রিনশট নেওয়ার পর এরপর আমরা চলে যাব ব্যাকগ্রাউন্ড ইরেজার অ্যাপের মধ্যে। তো ব্যাকগ্রাউন্ড ইরেজার অ্যাপের মধ্যে আসার পর এরপর আমরা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে এরকমভাবে ক্রপ করে নেব। ক্রপ করার পরে এরপর আমরা এখান থেকে রাইটে চাপ দিয়ে দেবো। তো রাইটে চাপ দেওয়ার পর এরপর আমরা দেখতে পাচ্ছি অটো ড্র, এখানে চাপ দিয়ে দেবো। চাপ দেওয়ার পরে ব্লু স্ক্রিনে ওইখানে একটা চাপ দিয়ে দেওয়ার পরে এরকম আসবে। তো এরপর আমরা রাইটে চাপ দিয়ে এখান থেকে 3 রেখে এরপর আমরা সেভে চাপ দিয়ে রাইটে চাপ দিয়ে দেবো। তো এরপর আমরা আবারও চলে আসছি আইবিএস পেন্টে। তো এরপর এখান থেকে আমরা ওই শিয়ালের এটা যেটা ইরেজ করলাম ওইটা আমরা এখানে অ্যাড করে নেব। অ্যাড করার পর এরপর আমরা এরকমভাবে বড় করে অ্যাডজাস্ট করে নেব। আমরা এখানে ওই পিছের লাইনে গাছগুলো কিন্তু শিয়ালের পেছনে রাখবো, আর সামনের লাইনে গাছগুলো কিন্তু শিয়ালের সামনে রাখবো, মানে শিয়াল থাকবে মাঝখানে। তো এরপর আমরা কি করব, একটি লেয়ার নিয়ে নেব। লেয়ার নেওয়ার পরে এই শিয়ালের যে ক্যারেক্টার দুটো আছে দুটোর পিছে হালকা করে এরকমভাবে কালো কালার করে দেব। তো কালো কালার করার পর আমাদের কিন্তু এরকম আসবে। তো এরকম আসার পর এরপর আমরা কি করব, এখান থেকে ওই লেয়ারগুলো শিয়ালের সাথে অ্যাডজাস্ট করে নেব। তো অ্যাডজাস্ট করার পর এরপর আমরা এখানে শিয়ালের হাতে কিছু আইসক্রিম দিয়ে দেব। যে এখানে শিয়াল কিন্তু আইসক্রিম খেতে দাঁড়িয়ে আছে, সেজন্য আমি শিয়ালের হাতে কিছু আইসক্রিম দিয়ে দেবো। তো এরপর আমরা লেয়ারে যাওয়ার পরে এখান থেকে আইসক্রিম কিন্তু শিয়ালের হাতে অ্যাড করে দিয়েছি। তো অ্যাড করার পর এরপর আমরা কি করব, এরপর আমরা এখানে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি যে একটু নিচে ফাঁকা রয়েছে, সেই জন্য আমরা এটা ব্যাকগ্রাউন্ডে একটু বড় করে অ্যাডজাস্ট করে নিলাম। তো করার পর এরপর আমরা এখানে ডান সাইডে নিচে দেখতে পাচ্ছি সেভ, এই তীরের অপশন, এখানে চাপ দিয়ে সেভ ইমেজে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরপর ওকেতে চাপ দিবেন, এটা আপনাদের সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পর এরপর আপনারা চলে যাবেন পিক্সেল অ্যাপের মধ্যে, কারণ এখান থেকে আমরা লেখা অ্যাড করব ফন্ট সহ। তো এরপর আমরা এখান থেকে 3 ডটে চাপ দিয়ে ইউটিউব Thumbnail সাইজ সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এরপর আমরা এখানে ওই Thumbnail-টা অ্যাড করব যেটা আমরা আইবিএস পেন থেকে বানালাম। তো এখানে প্লাস অপশনে চাপ দিয়ে ফ্রম গ্যালারি থেকে আমরা ওই ইমেজটা নিয়ে আসবো। ওই Thumbnail-টা নিয়ে আসার পরে এরপর আমরা এখান থেকে রাইটে চাপ দিয়ে দেবো। রাইটে চাপ দিয়ে এরপর আমরা এটা সাইজ একদম অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পর এরপর আমরা লেয়ারে চাপ দিয়ে এটাকে লক করে নেব। লক করার পর এরপর আমরা এখান থেকে ডাবল ট্যাপ করে এরপর আমরা এখানে লিখে দিব শিয়ালের আইসক্রিম চাষ। তো আমি কিন্তু এরকমভাবে রেখে দিয়েছি। লিখে দেওয়ার পর এরপর আমরা ওকেতে চাপ দিয়ে দেবো। তো এখন আমাদের এখানে কিন্তু কালার সাদা দেখাইতেছে। তো আগে আমরা এখান থেকে ফন্ট অ্যাড করি। তো তার আগে আমরা এখান থেকে এটাকে মাঝখানে নিয়ে নিলাম। নেওয়ার পর এরপর আমরা এবি ফন্ট এখানে চাপ দিব। মাই ফন্টে চাপ দেওয়ার পরে এরপরে যে আমি এখানে দিয়ে দিতেছি, তো আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা ক্রোমে গিয়ে সার্চ করে ফন্ট লিখে সার্চ দেবেন, তো এটা এসে যাবে। তো আপনারা এটাকে ডাউনলোড করে এই
পিক্সেল অ্যাপে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এরপর আমরা এখান থেকে কিন্তু ওই ফন্টটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর এরপর আমরা ওকেতে চাপ দিয়ে দেবো। চাপ দেওয়ার পর এরপর আমরা এটাকে একটু বড় করে নিলাম। বড় করার পর এরপর আমরা কালার দেবো। কালার দেওয়ার জন্য এরপর আমরা এখানে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছি যে কালার, তো এখান থেকে আমরা প্রথম শিয়ালের যেখানে লেখা আছে ওইটাকে আমরা লাল কালার করে দিলাম। আর এরপর রাইটে চাপ দেওয়ার পর আবারও কালারে চাপ দিয়ে দেবো। চাপ দেওয়ার পর নিচে আইসক্রিম যে লেখা আছে ওইটা কিন্তু আমরা কালো কালার করে দিলাম। করে দেওয়ার পরে এরপর আমরা এখান থেকে এটা সেভ দিয়ে নিব। তো এটা একটু অ্যাডজাস্ট করে আমরা এখান থেকে সেভ দিয়ে নিতেছি। তো সেভ দেওয়ার পরে এরপর আমরা চলে যাব লাইটরুম অ্যাপের মধ্যে। তো এটাও কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। লাইটরুম আসার পর আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই শিয়ালের মাছ চাষ থাম্বনেলটা পেয়ে যাবেন। ওইখান থেকে আসার পর এরপর থ্রি ডটে চাপ দিয়ে এরপর আপনারা এখানে দেখতে পারবেন যে কপি আছে। কপি ওইখানে চাপ দেওয়ার পর এরপর সবগুলো সিলেক্ট করে এরপর আপনারা রাইটে চাপ দিয়ে দেবেন। রাইটে চাপ দেওয়ার পর এরপর আপনারা এখান থেকে ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দেওয়ার পরে আপনারা যে থাম্বনেলটা ক্রিয়েট করছি নতুন, ওইটাতে একটি চাপ দিয়ে দেবো। ওইটাতে যাওয়ার পরে এরপর আমরা এখান থেকে
আবারও ডান সাইডে উপরে থ্রি ডটে চাপ দিয়ে দেবো। চাপ দেওয়ার পরে এরপর আমাদের এরকম আসবে। এরপর আমরা এখান থেকে পেস্টে চাপ দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন পেস্টে চাপ দেওয়ার পরে কিন্তু এরকম হয়ে গেছে। তো আপনাদের কিন্তু এরকম হয়ে যাবে। আমি কিন্তু এই ইমেজটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনারা ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে চাপ দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেন আর ওইখান থেকে সেভ দিয়ে নেবেন। আর এই অ্যালার্ট থেকে মানে লাইটরুম থেকে সেভ দেওয়ার জন্য থ্রি ডটে চাপ দিয়ে সেভ টু ডিভাইস ওইখানে চাপ দিয়ে আপনারা এখান থেকে সেভ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে একটি thumbnail ক্রিয়েট করবেন। তো আপনারা যারা যারা এখনও ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই গিয়ে তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। আর আপনারা এখানে দেখতে পারতেছেন আমাদের থাম্বনেলটা কিন্তু এরকম হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।